গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে মর্নিংটা আরম্ভ করলাম ছেলের স্কুল থেকেই। ছেলেকে স্কুলে দিলাম, এবার বাড়ি যাওয়ার পালা। যা জ্যাম, ওরে বাপ রে বাপ।
আজ একটু গুড মর্নিংটা তোমাদের অন্যভাবে জানালাম। অনেক দিন পরে আসলাম তোমাদের সামনে। আসতে ইচ্ছা করে না কেন বলো তো? এখানে ভালো মানসিকতার দাম নেই, সত্যি জীবনের দাম নেই। যত নোংরামি, যত যা কিছু হবে, সবার দাম ততটা, তার চ্যানেলের দাম ততটা বেশি। হ্যাঁ, মানুষ আর ভালো কিছু দেখতেও চায় না। আর বারবার একটা কথাই বলতে হয় আমাকে। স্কুল থেকে দিয়ে এলাম, এসে আমি তো মানে আগামীকালের তরকারি আজ কেটে রাখি, তরকারিও কেটে রেখেছি, মানে রাখলাম, রেখে মেশিনে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি, কাচা হচ্ছে। আমি এদিকে গ্যাসটা মুছছি। খুব রোদ উঠেছে। আমার ছেলে স্কুলের এমনিতে 3:30টায় ছুটি হয়, কিন্তু মিটিং আছে আজকে 2:30 থেকে, ওই জন্য 2:30টার সময় ছুটি। তাড়াহুড়ো করছি। আর সবথেকে বড় ব্যাপার, গতকাল ছিল রবিবার, রবিবারে পূর্ণিমা ডুব দিয়ে দিয়েছে, আজকেও পূর্ণিমা আসেনি। আমার চিড়ের বাইশ ফের এবার। একটা সংসারের কম কাজ বলো। গ্যাসটা মোটামুটি, মোটামুটি না, একদম ফাইনালি মুছে ফেলেছি, মুছেও ফেলেছি। একটু দেখছি জল পড়েছিল 2-3 ফোঁটা, আবার মুছে নিলাম। এবার ঘরটা টুক করে ঝাড় দেবো। সকালে সব আমার সিঁড়িঘরটা আমার মনেই হয়েছিল আজকেও হয়তো আসবে না, যদি না আসে তখন আমার তো ছেলে স্কুলে গেছে, মেয়ে স্কুলে গেছে, অবস্থা টাইট হয়ে যাবে। আমি সকালবেলা সব করে রেখেছি, এখন শুধু ওপর ওপর করবো। ওপর ওপর বলতে ঝাড় দেবো এই রান্নাঘরটা, দিয়ে রান্নাঘরটা মুছে নিয়ে ড্রয়িং রুম ফুম সামনে দিয়ে মুছে নিয়ে বেরিয়ে যাবো। ততক্ষণ জামা কাপড় আমার কাচা হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আমি একটু চা খাবো, আর খাবো হচ্ছে দুধ চা। এখন আঙুর খেলাম তো পেটটা একদম টইটুম্বুর হয়ে গিয়েছে জলে। একা একা বাড়িতে আছি তো, নিস্তব্ধ, চুপচাপ, হই হট্টগোল নেই, কিছু নেই, পটাপট কাজ হয়ে যাবে। জামা কাপড় কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে, যা রোদ উঠেছে আর শুকনো হয়েও গেল সব। শুধু ফাইনালি ঘরটা মুছবো। আর ভাবছি সময় আছে তো এখন অনেক, 2:30 থেকে মিটিং, 2টোর সময় বেরোবো। হ্যাঁ, এখন বাজে 1টা বাজতে 5। একটু চা খাবো, চা খেয়ে স্নান করে চা খাবো। তার আগে ওর পাপার জামা রয়েছে, জামা মেয়ের একটা বিয়েতে পরা হয়েছিল, তসরের গ্রাউন্ড রয়েছে, দেখি তসরের গ্রাউন্ডটা ইস্ত্রি করতে পারি নাকি, নাহলে দোকানে দিয়ে দেবো। ওটা বারবার দোকানেই দিয়ে, দোকান থেকে নিয়ে আসা একটা ঝামেলা, সময়ের অভাব এত আমার, সে কথা বলার নেই। চেষ্টা করবো যদি নিজে পারি তাহলে আর দোকানে দেবো না, নাহলে ওর পাপার দুটো জামা ইস্ত্রি করে রেখে দেবো। বাবা কম কাজ, সকালবেলা একটা সব মুছেছি, সব মুছে স্নান করে পুজো দিয়েছি, রান্নাঘরে ঢুকেছি তখন বাজে 7:30।
গার্জেনরা সমস্ত সবাই বসে আছি, গার্জেন বলতে মা আর বাবারা বসে রয়েছি। এই দেখো মিটিং শুরু হয়ে গেছে, ম্যামরা বক্তব্য রাখছে। শুধু এইটা এখন দেখো, পরে তোমাদের বলবো, শুধু দেখো কি অবস্থা।
গা শিউরে উঠছে দেখে আমার। দেখেছো কী অবস্থা? বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। টোটোতে, মানে বাড়ির কাছ থেকে টোটো পেয়ে গেছি। আমার ভাগ্যটা আজকে ভালোই ছিল। ছেলেকে আনতে যাওয়ার সময় টোটো বাড়ির কাছ থেকেই পেলাম, আবার মেয়েকে আনতে যাওয়ার সময় তাই যে উনি দাঁড়িয়ে আছে, ছুটি হয়ে গিয়েছিলো, নিয়েছি। নিয়ে এবার আমি দাঁড়িয়ে আছি হাঁ করে যে টোটোওয়ালা কখন দয়া করবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 11টা বাজতে 20। ছেলে ঘুমিয়ে পড়েছে, খেলো না। স্কুলে গেলে এমন মানে অনিয়ম হয় তো, ওর গ্যাস হয়। বলছে মা মাথা যন্ত্রণা করছে, ভাত মেখে নিয়ে এলাম, মাখা ভাতগুলো আবার মেয়েকে খাইয়ে দিলাম। ওর পাপা বারণ করলো যে মাথা যন্ত্রণা করছে জানো না এরপরে কী হবে, একদম দেবা না। মেয়েকে খাইয়ে দিলাম, আমি খেলাম, ওর পাপা খেলো। খেয়ে এবার শুতে যাবো, শুতে ভাবছি একটু ঘরটা ঝাড় দিয়ে রাখবো সকালবেলা কাজ কমানোর জন্য। আর কি বলতো, অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখা করতে আসতে পারিনি, ছেলেকে স্কুলে আনতে গেছি, শুধু মিটিং বসে আছি ঘরে, মিটিং তখন আরম্ভ হয়নি, ওইটুকুই শুধু মানে তুলতে পেরেছি। আমার শরীরটা যে এত হঠাৎ করে খারাপ হয়ে গেছে যে পূর্ণিমা আসেনি, কিন্তু আমার সমস্ত সব কাজ আমার 12:45টার মধ্যে হয়ে গেছে। আজকে স্নানে যাব, তখন আমি আমাদের পাশের জমি আছে একটা, কালকে রবিবার ছিল তো, ওর পাপা আমার বাড়ি আম গাছে তখন তো পাতা ঝাড়ার সময় এত পাতা পড়ছে, এলাম দেখো ওর পাপা তো পাতা ঝাড় দিয়ে পুড়িয়ে দেয়, এলাম পুড়িও না, বিড়ালে নয় কুকুরে পোড়া জায়গাগুলোর মধ্যে পাতা ছায়ের মধ্যে পটি করে, তুমি পাশের দিদিদের জমিটায় ফেলে দিও। এবার পাপা ফেলেছে, দিদি কালকে বাড়ি ছিল না, এবার ওর পাপা যে অফিস যাওয়ার সময় সকালবেলা বলে গেল দিদিকে বলবা, তাহলে দিদি যদি বলে হ্যাঁ তাহলে তুমি একটা দেশলাই কাঠি দিয়ে একটা কাগজ দিয়ে ধরিয়ে দেবা। ওই যে ধরিয়ে দিয়েছি, দিদিকে সকালবেলায় বললাম, দিদি বললো হ্যাঁ হ্যাঁ ধরিয়ে দিও ভালোই হবে তাহলে। আর কি বলবো, ওরে বাপরে বাপ, তোমাদের দেখালাম তো যে সারা বাগানটা কালো হয়ে গেছে, সব পুড়ে, সব পুড়ে ছাই হয়ে গেল একেবারে। আর একটু হলে মানে আর একটু যদি আগুন ধরতো যে কী বিভীষিকাময়, বাড়িতে আমি একা রয়েছি। তখন দিদি হঠাৎ করে বেরিয়েছে, দিদি আমাকে জানো তো এরকম আগুন, গল্প করছি আগুন ধরিয়ে, এরকম আগুন অনেকদিন পরে দেখলাম, লাল লাল আগুন। বলতে বলতে মানে আমার গাছ ঝোলানো হয়েছে শুকনো গাছের নারকোল গাছের ডেগোগুলো, দিদিরও বাগানের গাছ ঝোলানো হয়েছে নারকোল গাছ, সেই শুকনো ডেগো। আর দিদির বাড়িতে রিসেন্ট কাজ হয়েছে, মিস্ত্রির বহুত মানে কাঠ আর বাঁশ, মানে জীবনে কোনোদিন দেখিনি এরকম, মানে মানে কী বলবো বিভীষিকাময় পরিস্থিতি। কলা গাছে পর্যন্ত আগুন লেগে গেছে। আমার গায়ে আম গাছটায়, দুটো আম গাছ তো, এদিকে আম গাছটায় মুকুল এসছে, দপ করে দেখি জ্বলে গেল। আর যেই দপ করে জ্বলে গেছে আমার তখন প্যালপিটেশন উঠে গেছে, বাড়িতে আমি একা রয়েছি, আমি কী করবো। তারপর দিদি ওখানে কি বলছে, মনের মা জল ঢালো জল ঢালো জল ঢালো। আমি কল খুলেছি, টিউব কলে হরাম হরাম করে টিপলাম, তাই টাইম কল মানে টাইম কলের জল যেমন স্পিডে পড়বে, বালতি করে করে জল ঢালছি পাশের বাড়ির ছেলেটাকে। তখন দিদি বলছে কি বুড়ো তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, মানে পাড়ায় সব হুড়োহুড়ি বেঁধে গিয়েছে। সামনের বাড়ির ডাকছে দিদি যে বিউটি তাড়াতাড়ি বেরো, জল টেপো, জল দাও, জল দাও। দিদি ছোটাছুটি করছে ওদিকে, ওই বাড়ির মানে কী বলবো কী অবস্থা, মানে নিমিষের মধ্যে দাও দাও করে একবার সব জ্বলে যাচ্ছে। আর আজকে দুপুর মানে বেলা থেকে, মানে সকাল কি 11টা সাড়ে 11টা থেকে হাওয়া দিচ্ছিল, এমন হাওয়া দিচ্ছি মানে কী বলবো নিমিষের মধ্যে মানে দাও দাও করে সব জ্বলে যাচ্ছে। সেই বালতি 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 করে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে, উফ বাবারে, ওই দেখে আমার শরীর কি খারাপ। আমি আবার মানে কি বলবো, বলে না যে একটা অঘটন ঘটলে বুদ্ধিটা সবসময় ঠিক রাখতে হয়, আমি না বুদ্ধি ঠিক রাখতে পারি না। আমি কী করেছি, আমার তখন ওই আমি টাইম কলের জলটা যখন আমাদের মিউনিসিপ্যালিটির জলটা চলে যায় একদম সরু করে পড়ে, কাচের মতো পরিষ্কার হয়, নাহলে এমনি জলটা খুব ঘোলা। আমি কাচের মতো জলটা দুটো বালতিতে ধরে রাখি, দুটো রান্নার বালতি আছে, ওটা দিয়ে রান্না করি, তারপর ফুটাই, ওই জল ফুটিয়ে তারপরে আমি তরকারিতে, আমি কাঁচা জল কখনো দিই না। ওই বালতিটা ভরে গেছে সরু জল, আমি কী করেছি ঢেলেছি এক বালতি, আবার নিয়ে গেছি। আমার মানে কী বলবো এমন হয়ে গেছিলাম যে কী করবো আমি বুঝতে পারছি না, হতভম্ব হয়ে গেছি। বালতিটা ছুঁড়ে আগুনের মধ্যে ফেলে দিয়েছি। অত সুন্দর বালতিটা পুড়ে একসাকার হয়ে গেছে। বাবা কী অবস্থা! আমি সেই সময় কি আর মানে তার মধ্যে আমার একটা চিন্তা আছে, ও আমি ভাত বসিয়েছিলাম, ভাত উপর দেবো, ভাতটা তো আমি সবার পরে করি, গরম গরম থাকবে বলে। ভাতটা উপর দেবো কি, ভাতটা উপর দিতে এসেছি, এর মধ্যে আরও দিদি ডাকছে, মনের মা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, জল দাও, জল দাও। ভাতটা কোনো রকম উপর দিয়ে ফ্যান ম্যান পরে একসাকার হলো, ছুটলাম। চা বসিয়েছিলাম, একটু চা খেয়ে, তোমাদের তো বললামই যে চা খেয়ে আমি স্নানে যাব। ও বাবা, দেখছি একটু দুধ চা খাবো বলে বসিয়েছিলাম, ফুটিয়ে ফুটিয়ে এইটুকু হয়ে গেছে। কী যে দিন গেল, কার মুখ দেখে যে উঠলাম, আশপাশে সবাই ছুটে এসেছি হুড়োহুড়ি, মানে যে পাড়া শুধু লোক, আমরা পুড়ে মরে যেতাম। মানে আগুন যে এতটা মারাত্মক হয় খবরে দেখেছি, কানে শুনেছি, রেডিওর খবরে শুনেছি যে আগুন লাগলে কী অবস্থা হয়। নারকোল গাছটার গোড়াটা নিমিষের মধ্যে পুড়ে গেল। দিদি বলছে যে মনের মা তাড়াতাড়ি জল ঢালো, আমার নারকোল গাছটায় জল ঢালো। কী অবস্থা বাবা! পরে তো তোমাদের দেখালাম, সব কালো ভূত হয়ে গেছে। আর সব শুকনো নারকোলগুলো ছিল, যেগুলো ওই নষ্ট নারকোল, সেগুলোও সব ওইখানে দিদির গাছেতেও তো দিদির বাগানেই ফেলেছে, আর আমার বাড়িরগুলো ওইখানে আমরা ফেলেছি। ও বাবা, ওটার জমিটা দিদিরই, দিদির থেকে অনুমতি দিয়েই মানে অনুমতি নিয়েই আমি আগুন লাগিয়েছিলাম। বাবা আগুনে আমি মানে কী বলবো, তো ওটা ভাবলেই না। বিকেলবেলায় ওর বাবা আসলো, সন্ধ্যের আগে বাবাকে খেতে টেতে দিলাম, দিয়ে বাবাকে বলছি, ও বাবা দেখতে গেছে, পেছনে পেছনে আমিও গেছি। তখন দিদি আর আমি, বা আমি বলছি, বলেন দিদি শুধু মানে আপনি আর আমি প্রত্যক্ষদর্শী যে কী অবস্থা ওইটুকু সময়ের মধ্যে। মানে ও দিদি বলছে যে আমি ভেবেই রেখেছিলাম, আবার দিদির খুব উপস্থিত বুদ্ধি আছে, মানে দিদি খুব মানে ফাস্ট, যে এই আগুনটা যদি আরেকটু বেশি বেড়ে যায়, নাহলে যদি কন্ট্রোলে না আনতে পারি জল ঢেলে আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করে দেবো। আর আশপাশে সবাই বলছে যে সবার বাড়িতে তো গ্যাস ট্যাস আছে, বলে এই আগুন যে কোথায় গিয়ে পৌঁছাতো আর কোথায় থামতো ঈশ্বর তিনিই জানেন। মানে জোর বাঁচা বেঁচে গিয়েছি আজকে, মানে মৃত্যুর ঘর থেকে সব পাড়ার লোক কটা ফিরে এলাম। এরকম ধারা বিশাল অঘটন ঘটে যাবে সামান্য একটা ভুলের জন্য, সামান্য ভুল কিছুই না, ওরকম করে আমরা আগুন জ্বালাই তো, কিন্তু যে একেবারে সব শুকনো পাতা ঢেলেছে, তার মধ্যে নারকলের ডেগো, কাঠ কুটো, বাবা উফ, কি ধোয়া হয়ে গেছে, কালো, কাউকে দেখা যাচ্ছে না, এত দূর, মানে সেই মনে হচ্ছে আকাশ ছোবে এমন অবস্থা হয়ে গেছে। ওই জন্য আর তোমাদের সামনে আজকে বেশি আসতে পারিনি, আর কথা টথাও বেশি বলতে পারিনি। আমার মনে হচ্ছে কি মুখ দিয়ে আমার হৃৎপিণ্ডটা বেরিয়ে গেল, হাত পা কাঁপছে, বুকের মধ্যে ধপ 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 করছে, উফ বাবা। আসলাম আজ বিচিত্র অভিজ্ঞতার, মানে বিচ্ছিরি অভিজ্ঞতার মানে তোমাদের সামনে শেয়ার করলাম। অনেকদিন পরেই তোমাদের সামনে এলাম, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও।